আমি আগে স্যারের কাছে যাই, স্যারের কাছে যাই আগে সেটিংটা দিই। যদি দেখি যে গার্জিয়ান ছাড়া ম্যানেজ করে হালাইতে পারছি তাহলে ভাই আপনার আর লাগতো না। আর যদি দেখি যে গার্জিয়ান লাগবই তাহলে ভাই আপনি একখান আনলগে যাইয়েন ভাইয়া, ঠিক আছে না?
আচ্ছা তুই পাশা বাইরে নিয়ে যা, আর পাশা ভাই আপনি ভিতরে যা পরে এই কেন আওয়াজ দিয়েন না।
হাই মুইও যাবো বুঝছো, মুই যাইয়া সারের দ্বারে পায়ে তোরা মাপসা মু আনে, তাহলে তোরা ছাইরা দেবে আনে। লা
এবারে তুমি যাইয়ে কি করবা? হ্যাঁ, তোমার মতো মানুষের লইয়ে যদি স্যারের সামনে যাই, স্যার কি ভাববে? আমাদের স্ট্যাটাসটা কোথায় যাবে বোঝো? তোমার দেখে দেখা যাবে যে আমাদের সবাই ইউনিভার্সিটি থেকে বাইর করে দিতেছে বেটা।
আরে ভাই এটা সত্য কথা তো ভাইয়া, আপনি এটা সেট লইব নি ভাইয়া। আচ্ছা তোরা বাইরে তারা ঝগড়াঝাটি করিচ্ছে, ইয়া নেহাল কোনায়
ওয়াশরুমে গেছে।
হিগার কি বাথরুম কি ক্লিয়ার হয় না নয়? এই ইম্পর্টেন্ট টাইম হিগার ওয়াশরুমে যেতে হইব।
আচ্ছা আমরা আছি তো, তুই যা না বেটা।
যা যা, বেস্ট অফ লাক, যা।
আপনার গার্ডিয়ানের সাথে কথা বলে আপনার লাইফটাকে সেটেল করার জন্যই করছি। আপনি যেই পথে আছেন সেটা ভুল পথ।
স্যার গার্ডিয়ান লগে ফোনে কথা কয়ে দিলে হইতো না আপনার?
না না, ফোনে কথা বললে হবে না, আমার আপনি একজন লিগ্যাল গার্ডিয়ান আমার কাছে আসতে হবে।
স্যার হেতারা তো কেউ ডাকাত থাকে না স্যার, বিজ্ঞানে তো নোয়াখালী স্যার।
সবাই নোয়াখালী?
জি স্যার।
ঢাকায় কেউ নাই?
না স্যার।
অবশ্যই আছে, আপনার লিগ্যাল গার্ডিয়ান তো ভর্তির সময় একজনের তথ্য রাখা হয়, লোকাল গার্ডিয়ানকে।
স্যার লোকাল গার্ডিয়ান স্যার আর তো কেউ নাই স্যার এখানে।
না, আমার কারোর সাথে কথা বলতেই হবে। এটা আপনার মা হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনার বড় ভাই হতে পারে, বা অন্য কোনো লিগ্যাল গার্ডিয়ান হতে পারে। আপনি দেখেন, আপনার গার্ডিয়ান ছাড়া ক্ষমা করার কোনো সুযোগ নেই।
স্যার আর তো কোনো বড় ভাইটাই নাই, তো একটাই ছেলে স্যার। আর আর আম্মা তো স্যার এমনি অসুস্থ স্যার, বাতের ব্যথা ঠ্যাং উলে গেছে স্যার। আর হেতনে কেন আইব নোয়াখালীর তুমি?
আমি তো নোয়াখালী থেকে আসতে বলছি না, আপনার লোকাল যে গার্ডিয়ান আছে সেরকম একজন আনলেই হলো। এটা যে কেউ হতে পারে, আপনার কাজিন হতে পারে, যদি সে আপনার দায়িত্ব নিয়ে কাজ করে বা আপনার দায়িত্ব নেয় বরাবর, এরকম কোনো কাজিন আনলেও হবে।
স্যার এরকম একজন আছে স্যার।
তাহলে তাকেই নিয়ে আসেন, আমরা কথা বলি।
হেতনের স্যার যে ভার্সিটি গেটে বেড়ে খাড়া করে রেখেছি, লই এনতেমনি স্যার।
ভার্সিটি গেটেই আছে?
জি স্যার।
আপনি কি প্রস্তুতি নিয়ে আসছেন নাকি?
স্যার হেতারা লই এনতেমনি
ঠিক আছে, যান, কথা বলি।
ভাইয়া। স্যার কইছে গার্জিয়ান ওগুলো লই যেতে হইব ভাইয়া, আমরা একখান আনলগে আইয়েন না ভাইয়া।
লো।
আর ভাইয়া আপনি যে যাও স্যারের বুঝতে দিয়েন না, আর এই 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 আওয়াজ এটা করিয়েন না ভাইয়া, আল্লাহ রাস্তা আল্লাহ তো
আরে বেটা ল,
ভাইয়া স্যার তো নাম তো না হিটে ভাইয়া।
আরে ল।
আমি যাই তাহলে, যেহেতু পাশাপাশি ভেতর পর্যন্ত চলেই গেছে, আমার একটা সুবিধা নিতে হইবে স্যারের কাছ থেকে, আমি যাই একটু কথা বলি।
আচ্ছা আমি এমনি যাই দেখি, আমার কোনো সুবিধা লাগবে না।
লা যাই।
এ বেটা তুই কই যাবি বেটা?
আরে মুই যাইয়া মাপসা মু আনে বাড়া
আরে
তুমি গেলে
চল।
তুই যাইতে পারবা না বেটা।
ইজ্জতটা থাকবে না ভাইয়া, তুমি থাকো এখানে থাকো।
হ্যাঁ। বাসা কাশিমপুর
ও কাশিমপুর মানে?
কেন্দ্রীয় কারাগার।
ও আপনি কি ওখানে ডিফেন্সে আছেন নাকি?
না, অফেন্সে।
অফেন্সে মানে?
ওইটাই আমার ঘর বাড়ি, ওখানে থাকি, ঘুমাই, খাই দাই, মাঝে মধ্যে ভাই ব্রাদারদের টানে বাইরাই আর কি।
আপনি কি আসামি নাকি?
না, পাশামি।
আসামি মানে?
আমি আসামি, নাম পাশা, তাই পাশামি।
ও তাই বলুন।
হ্যাঁ হাবু,
আপনি? হাবু, আপনি কি করেন?
আমি বিদেশ যাব স্যার, ওইখানে ব্যবসা করব।
ও এখন কিছু করেন না?
না স্যার,
ও আপনারা কাবিলার কি হন?
বড় ভাই।
স্যার আর কাজিন স্যার। স্যার
কাজিন কেডা? ভাই,
স্যার ভাই স্যার, আর আপন ফুফাতো ভাই স্যার।
হ্যাঁ, কেমন আপন তা তো বুঝতেই পারছি। আচ্ছা যাই হোক, আসলে kabila পরীক্ষার হলে নকল করেছে, তো এখন আমরা ওর রেজিস্ট্রেশন আটকে দিয়েছি, আগামী সেমিস্টারে ও পরীক্ষা দিতে পারবে না।
ছোট ভাই স্যার, ভুল কইরা ফেলাইছে, মাফ কইরা দেন। আর একটা মুসলেকা নিয়া ছাইরা দেন।
হ্যাঁ
না আসলে এটা এখানে মুসলেখা নেওয়ার কোনো সিস্টেম নাই, দেওয়ার সিস্টেম নাই।
তাইলে স্যার যেইটা নেওয়ার সিস্টেম দিব না স্যার?
না না, এখানে এইরকম কিছু নেওয়া হয় না। আমি চাই ওকে আপনারা শাসন করেন, কারণ ও নকল করেছে, পরবর্তীতে যেন ও এই কাজটা রিপিট না করে। আমি মনে হয় আপনাদের বোঝাতে পেরেছি।
জি স্যার, বুঝছি। এ।
এ সামলা, তুই নকল করছো কেন? তুই পড়ালেখা করবা, তুই নকল করে পরীক্ষা দাও কেন?
না না না, ওকে মারার দরকার নেই, ও তো যথেষ্ট বড় হয়েছে। আমার মনে হয় আপনারা বোঝালেই ও বুঝবে।
হ্যালো,
হুম, কোনায় আমনে
এই তো আই বাসায়।
কতক্ষণ আইছেন বাসায়?
বাসায় তো আইছি সেই কোন সময়, সন্ধ্যার আগেই আইছি। তুমি কি করো?
পালাইতেছি।
কি হইছে? তুমি আমার লগে এমনি কথা কও কিল্লাই?
তুই তোর লগে আর কেমনে কথা কইব, কোন অ্যাঙ্গেলে কথা কইলে তুই খুশি হবে? আমি এখন তোর তোর লগে এই অ্যাঙ্গেলে কথা কইব।
আই বুঝলাম না, তুমি ঢাকা যাইয়া জানি কেচ্চ হয়ে গেছো, সব সময় আমার লগে খারাপ ব্যবহার করো।
আমিও বুঝতেছি না ঢাকা আসার পর তুই কিলেরম চেঞ্জ হয়ে গেলি। আমি তো মনে করছি তোর মধ্যে অ্যাটলিস্ট কোনো পার্সোনালিটি আছে, তোর মধ্যে তো তাও নাই। হ্যাঁ,
হুনো, পুরো নোয়াখালীর মানুষ বেগুনে জানে আর পার্সোনালিটি কি ইচ্ছা। I personality maintain করেই চলি।
পুরো নোয়াখালী সবাই জানে তোর অন ক্যারেক্টার কিরকম হয়ে গেছে। তোর ক্যারেক্টার যদি ভালো হইতো, ইরে তুই সোয়াইগার ফুফাতো ভাইয়ের হোলার মুসলমান তুই কিনতে গেছিস। তাই আরে একখানা এই প্রশ্ন উত্তরটা দে, আমি এই প্রশ্ন উত্তরটা শুনি শুনি আমি মরি যাই।
হুনো, আই তোমার মতো এত ম্যানারলেস ন। এলাকার মানুষ দাওয়াত দিতে হারে না, আঙ্গুরে দাওয়াত দিছে, আমরা দাওয়াত খাইতাম গেছি।
হুম,
এটার এত নেগেটিভলি দেখার কিছু নাই।
হেতে তোর কি লাগে? হেতে কি তোর হেতার লগে কি তোর কোনো ব্লাড কানেকশন আছে নি? হেতাগো লগে হুম আসেনি?
একই এলাকার মানুষ দাওয়াত দিছে।
ও আজকে এলাকার মানুষ যদি বেগুন হলার যদি মুসলমানই হয়, তুই বেগুন হলার মুসলমানি তুই দাওয়াত খেতে চলে যাবি কেন? তা আবার লাল শাড়ি করি। ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে, হাতে কতবার রাজনীতিবিদ হয়ে গেছে, হাতে বেগুনের মুসলমানিতে দাওয়াত খেতে চলে যাইব। হুম আচ্ছা, তোরা দুনুগা কি নতুন বিয়ে করে জামাই বোনি?
কি বলতেছো এটা তুমি?
কি কইতাম, আসার পর ধরে হিগার এনে রয়েছে হেয়ান দিকে, তুই রেনি রয়েছিস হেয়ান দিকে, লাগে যেন আমি মাঝখানে কাজে খাড়া রয়েছে, কতক্ষণে তোরা কবুল কবি, কতক্ষণে তোরা বাসা ঘরে যাবি।
কাবিলা উল্টা পাল্টা কথা বলিস না তো।
কি উল্টা পাল্টা কথা কইলাম? এই না বলে তোর হিগার লগে কত কথা জমি রয়েছে, তোর না বলে হিগার লগে কত কথা জমি রয়েছে, তো কোনায় কসা। আর বাবা আই সামনে থাকলে তোরা শরমের কি আছে, আন্দাঞ্জি কর, কোনো সমস্যা নাই, ঘুরি তাকে থাকুম এদিকে।
কাবিলা, তোমার আমি বলছি এইসব বিষয় নিয়ে তুমি এরকম বাড়াবাড়ি করো না। কেন বলছো?
বাড়াবাড়ি কি করলাম? তুই এতদিন তো আর লগে বাড়াবাড়ি করছিলি, হিগা ভার্সিটিতে না এলে আর আর হিগার কথা তুই সত্তর বার কইতি না যে নাবিলা কোনায়, নাবিলা কোনায়, নাবিলা আইসি ইউনিভার্সিটিতে। আর হিগা অন্য মেলায় কথা কইলে তুই তো আর জিগে তিন হিগা কার লগে কথা কয় না কেন, হুনিস আছেন কার লগে কথা কয়, তুই তো কইতি। আর অন সামনাসামনি নায়ক নায়িকা মিলে গেছে, লাগে আমি বিলীন হয়ে গেলাম।
তুমি যেটা ভাবতেছো কাবিলা, মানে এটা করাই মানে যেটা, সেটা তুমি যেটা ভাবছো ওইটা না। এটা এটার আরেকটা ওয়ার্ড আছে, এটা মানে কেয়ার, কেয়ারিং।
সেটা কোনটা?
হ্যাঁ
এটা এটা ধরো তুমিও যদি ক্লাসে না আসো, আমি তোমারও খোঁজ খবর নিব
হুম,
হ্যাঁ, আর তুই তুই যদি উল্টাপাল্টা কোনো মাইয়ার সাথে কথা বলস তখন আমিও তোরে বকা দিব যে কথা কইস না কাবিলা, এটা কেয়ার, যেটা বললো কেয়ার।
ও আচ্ছা, কেয়ার করতেছো, কেয়ার করে একজন আরেকজনের কথা বাদ দিছো কেন? তার মানে তোকে লগে কোনো কথাবার্তা নাই?
না।
শিওর?
না মানে হ্যাঁ নাই।
তুই তো বোধহয় সাজিয়ে রয়েছিস ইয়ান দিয়া, ছাদের উপর তো ইগার কথা আর কতবার জিজ্ঞেস, এতে তো বোধহয় থাকতি না। আর তুই যে রাইতে বেলা আরে ঘুমাতন টানি উঠে বারান্দা যাই যেন কান্নাকাটি করে ইগার কথা জিজ্ঞেস, এটা কি ভুলে গেছিস?
আমি তোমার কবে এটা বলছি কাবিলা বলো তো?
আল্লাহ, তুই কষ্ট এটা আরে, তুই কষ্ট এরা বন্ধু নাবিলারে ছাড়া তো আমি বাইসতাম না, এটা তুই কষ্ট আরে?
না,
হ্যাঁ, I will die for her, তুই এই কথা আরে কষ্ট চোখের হানি হালাসই গেলাই। আরে তুই যে তোর ছাদের উপর আরে কষ্ট মুসকি মুসকি আসে আসা শতানে মুসকি মুসকি আসে, হিগার দেখলে মনে কি জানোস অন কাজে দেখলে অনেক কবুল করলে অনেক বিয়া করিয়া লেব তোর লগে।
কাবিলা কি আশ্চর্য, কি
কিয়া?
আমি তোমারে কবে তোমার সামনে এসে চোখের পানি ফেলেছি কাবিলা বলো তো?
বলছিস? হ্যাঁ আমি আমি কখনো তো
আচ্ছা বাবা, তোরা কেউ কষ্ট, তোরা কেউ কষ্ট, আমি দুধ ভাত আমি বিলিয়নে গেলাম মাঝখান থেকে, আমি চলে যা বারার টাকা আমি চলে যাই গো বাসায়।
তোমাকে ভাড়া টাকা আমি কেন দিই?
তো মই যে আই যে আইলাম ইনভেস্ট করলাম, তোমরা দুজন একত্রে মিলিয়ে দিলাম, তখন ঘরে তো আমার কাছে টেঁ আছে নি কো? হ্যাঁ,
আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আরে বেটা, আমি তোকে দুজনে খুব ভালোবাসি, তোরও যেমন ভালোবাসি হিগারও ভালোবাসি।
আচ্ছা আমি দিচ্ছি।
আমি কাবিলা তো স্বার্থ ছাড় না, কিন্তু আমি চাই যে তোরা একজন একজনের ট্যাগ হয়ে যা, বুঝছিস? কত? আরে বাবুরে হাসো টেয়া দে, হাসো টেয়া দে, হাসো টেয়া দে, কিপটামি করিচ্ছা।
আর নাই টাকা। এই তোকে না আমি ওদিন,
তোর বাপের এত বড় বাড়ি আছে, তুই কিপটি কিপটামি গুণ করস?
আমার কাছে নাই পাঁচশো
তুমি না রিক্সা ভাড়া চাইলা,
দে দে দে, তুই কথা কইছ, দে দে সাই, ওই আই তো দেখতেছি তোর ব্যাগে আছে, দেসা দেসা দেসা, হাসো টাকা নোট এটা দেসা দেসা, দে দে, আল্লাহর নাম পড়ে দি দে।
পাঁচশো টাকা নাই। আচ্ছা আমি বাসায় গিয়ে দিব।
আমি যাই এর এই সুযোগ আজকের মতো আচ্ছাড়া করলি সারা জীবন আফসোস করবি, তুই বেশি আফসোস করবি। হিগার যেতে বিয়ে হয়ে যাবে, হিগার হোলামায় যেতে মামা কই ডাকবে, এটা তুমি রেডি হও। আর তুই এরকম হাসিও না, হিগার যেতে বিয়ে হয়ে যাবে, হিগার হোলামায় তোর খালা কইব, এটা লাই তুমি রেডি থাও। থাও হ্যাঁ রেডি থাকলে ভালো, রেডি থাকো তুমি।
আমি রেডি, আমি রেডি। শুনবো শুনবো, অসুবিধা নেই,
আচ্ছা তোকে মধ্যে কিছু যদি না হয়ে থাকে তাই চলে যাওয়ার পর তুই আনলে কিলে গেলি না?
কারণ আমার ওর সাথে কথা আছে তাই।
এই এবার বাইরে এসে আসল কথা, তাই আর সামনে করলে সমস্যা কি, তাই ঘুরি থাকতাম। হ্যাঁ আর এনে আবার বেশি ইয়া করিচ্ছে বুঝছ না, বারান্দা দিয়ে আবার ছোট ছোট হোলাইন আবার বুঝছ তাকাই থাকবে।
Kabila.
অনকার মোবাইলের যুগ রে বাবা, কে কোন দিকে ভিডিও করি আবার।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।